কিডনি ট্রান্সফারের আগে আড়াল থেকে আহেরি ও ডাক্তারের গোপন কথা শুনে আসল সত্যি জেনে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরি চক্রান্ত করে ডক্টরকে টাকা দিয়ে একলব্যের মিথ্যে কিডনি নষ্ট হওয়ার নাটক করে, আর নকল ডাক্তারও টাকার লোভে পড়ে মিথ্যে রিপোর্ট এনে বলে একলব্য বসুর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে, আর একলব্য সংগ্রাম সেনের সাথে রাঙাকে দেখে রাঙার উপর অভিমান করে থাকে। রাঙা একলব্যের জন্য নিজের কিডনি দিতে চায়, কিন্তু আহেরি তার প্ল্যান মতো বলে, আমি টেস্ট করিয়েছি, আমার সাথে একলব্যের কিডনি ম্যাচ করেছে, তাই আমি একলব্যকে কিডনি দিয়ে জীবন বাঁচাবো, আর রাঙা তুমি গোল্ড মেডেল এনে একলব্যের স্বপ্ন পূরণ করবে। এরপর রাঙা তার অনিচ্ছা সত্ত্বেও একলব্যের স্বপ্ন পূরণের জন্য ন্যাশনাল খেলতে যায়, কিন্তু বৃন্দার টাকা দেওয়া গুন্ডাগুলো রাঙাকে অ্যাটাক করে। তবে রাঙা তাদের আচ্ছা করে তীর দিয়ে শায়েস্তা করে কম্পিটিশন গ্রাউন্ডে পৌঁছে যায়। অপরদিকে একলব্যকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, আর আহেরিও মিথ্যে কিডনি দেওয়া নাটক করে হসপিটালে যায়। এরপর আহেরি নকল ডাক্তারের সাথে গোপনে চক্রান্ত করতে থাকে। আহেরি যখন ডক্টরের সাথে কথা বলছে তখন একলব্য চলে আসে। একলব্য বলে আহেরি ডাক্তারের সাথে কি এত কথা বলছে? একলব্য কেবিনের বাইরে দরজার আড়ালে দাঁড়িয়ে শুনতে থাকে। আহেরি ডাক্তারকে টাকা দিয়ে বলছে, আপনাকে ঠিক যেমনভাবে করতে বলেছি আপনি ঠিক সেভাবেই করবেন। একলব্য যে পুরোপুরি সুস্থ, একলব্যের যে কোনো কিডনি ড্যামেজই হয়নি, আর আমিও যে মিথ্যে কিডনি ডোনারের নাটক করছি কেউ যেন কোনোভাবে না জানতে পারে। আহেরিও ডক্টরের গোপন কথা শুনে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, তার মানে আমি সম্পূর্ণ সুস্থ, আমার কিডনিতে কোনো সমস্যাই নেই, সবটাই আহেরি চক্রান্ত করে ডক্টরকে টাকা দিয়ে ভুল রিপোর্ট এনে কিডনি নষ্ট হওয়ার মিথ্যে নাটক করছে। একলব্য বলে, আহেরি তোমার ও তোমার নকল ডাক্তারের কুকীর্তি সবার সামনে এনে তোমাদের আমি পুলিশে দেবই। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে কিডনি ট্রান্সফারের আগে আড়াল থেকে আহেরি ও ডাক্তারের গোপন কথা শুনেই যেন আসল সত্যিটা জানতে পারে একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।